আসসালামু আলাইকুম। এক পাশের বান্ধবীরা এরকম ইউটিউব করছে, করে বিয়ে শাদী হইছে, ভালো ভালো লোক পাইছে, তাই আমাকে বলছে, তার জন্য আইছি।
হুম,
যদি ভালো মানুষ পাই তাহলে অবশ্যই বিয়ে শাদী করতাম।
আচ্ছা, এখন আপনার বাড়ি পাবনা, থাকেন হেমায়েতপুরে। তবে কেউ যদি আপনার দায়িত্ব নিয়ে পাশে দাঁড়াতে চায়, যে কোনো জেলার মানুষ আপনার জীবনে আসলে হবে?
হ্যাঁ, অবশ্যই হবে।
যোগাযোগ করবে কিভাবে আপনার সাথে?
ফোন নাম্বারে।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একটা সুন্দর অসহায় আপুকে নিয়ে আসছি। তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি। নাম কি আপনার?
আমার নাম ইতি।
ইতি, সুন্দর নাম।
হুম।
বাবা মা আছে?
জি আছে।
আচ্ছা, ভাই বোন কয়জন আপনারা?
আমরা দুই বোন।
দুই বোন।
জি।
আচ্ছা, তো বাবা কি করে?
বাবাই বর্তমানে এখন কিছু করে না।
বাসায় থাকে।
জি।
ও, পড়াশোনা করছেন?
হ্যাঁ, 10 পর্যন্ত পড়ালেখা করছি, বাট এখন টাকার জন্য আর কি পড়ালেখা করতে পারিনি।
হুম, এখন বন্ধ?
হ্যাঁ, এখন বন্ধ।
ও, থাকেন কোন জায়গায়?
থাকি ঢাকা হেমায়েতপুর।
আচ্ছা, আপনি কিছু করেন এখন, যেহেতু পড়ালেখা বন্ধ?
হ্যাঁ, ছোটখাটো একটা দোকানে সেলাই মেশিন এর কাজ করি।
সেলাই মেশিনে কাজ করেন?
জি।
আচ্ছা, তো আর ভাই বোন ছোটগুলো আছে, ওগুলো কি করে? ছোট ভাই বোন আছে?
মানে আমার ছোট বোন, সে এখনো কিছু করে না, মানে ছোট বয়স, বেশি একটা বয়স না।
হুম, বাসায় থাকে আর কি।
জি।
আচ্ছা, আপনার বাবা কিছু করে না? না,
বাবা মানে ইসের লেবুর শরবত বেচতো, এখন শরীর বেশি একটা ভালো না, তাই এখন বেচে না।
হুম, বাসায় থাকে।
জি।
আচ্ছা, কি জন্য আসছেন প্রতিবেদনে?
আইসি যদি ভালো একটা মানুষ পাইতাম, সে যদি আমার পাশে থাকতো বা দায়িত্ব নিত, তারে জীবন সঙ্গী বানাইতাম।
হুম, ও, আপনার আশেপাশে এমন মানুষ নাই যে আপনাকে নিয়ে সঙ্গী করবে, সংসার করবে?
মানে এখনকার যুগ তো ভালো না,
হুম
কারণ এখন নেশাপানি করে, এটার জন্য আর কি ভয় লাগে।
হুম
তো আমার এক পাশের বান্ধবীরা এরকম ইউটিউব করছে, করে বিয়ে শাদী হইছে, ভালো ভালো লোক পাইছে, তাই আমাকে বলছে, তার জন্য আইছি।
হুম,
যদি ভালো মানুষ পাই তাহলে অবশ্যই বিয়ে শাদী করতাম।
আচ্ছা, আপনার গ্রামের বাড়ি কোথায় যেন বলছেন?
গ্রামের বাড়ি হচ্ছে পাবনা, এইখানে ভাড়া থাকি।
পাবনা না? আচ্ছা, তো এখন আপনার বাড়ি পাবনা, থাকেন হেমায়েতপুরে। তো কেউ যদি আপনার দায়িত্ব নিয়ে পাশে দাঁড়াতে চায়, যে কোনো জেলার মানুষ আপনার জীবনে আসলে হবে?
হ্যাঁ, অবশ্যই হবে।
কোনো সমস্যা নেই? মনের দিক থেকে কোনো আপত্তি নেই?
না। না।
আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে আপনার সাথে?
ফোন নাম্বারে।
নাম্বার বলতে পারবেন?
আপনি বলে দেন।
আচ্ছা ঠিক আছে, কি নাম বললেন আপনার?
ইতি।
দর্শক, ইতির নাম্বারটা আমি বলে দিচ্ছি, ওনার সাথে যে নাম্বারে যোগাযোগ করবেন নাম্বার হচ্ছে 01621187333। নাম্বারটা আবার বলতেছি 01621187333। এই নাম্বারটা সুন্দর করে আমি স্ক্রিনেও লিখিয়ে দেবো, সেখান থেকে নিয়ে ওনার সাথে কথা বলে বিস্তারিত সব জানতে পারবেন। আচ্ছা, ইতি এই যে মুখ ডেকে মাস্ক পরে ভিডিওতে আসছেন, কেউ যদি দেখতে আসার জন্য, দেখা করার জন্য আপনার সাথে দেখা করতে আসে, ঠিকানা দিবেন না? যেখানে দেখতে আসলো বা আপনার বাবা মা আছে তাদের সাথে কথা বললো, বা একটা সম্পর্ক হইলে তো একজন মানুষ আসে, তাই না?
জি অবশ্যই দিন। জি।
সেক্ষেত্রে আর কি ঠিকানা চাইলে দিয়ে না। আচ্ছা, আর কিছু বলবেন?
না, আর কিছু বলার নেই।
ঠিক আছে, ওকে। দর্শক বাইরে ফোন দিলে ভালো করে কথা বলে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ইতির কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।